স্ট্যান্ড ফ্যান আবার রিমোটে চলবে ভাই। এই যে দেখেন, এই ছাড়লাম, এই সব হচ্ছে আপনার রিমোটে চলবে।
রিমোটে চলবে। হ্যাঁ
দেখেন, দেখছেন, সব রিমোটে চলতেছে,
দেখেন, ও রে ভাই, আয় হায়, দেখেন মানে স্ট্যান্ড ফ্যানও এখন রিমোটে চলবে।
রিমোটে চলবে, ডিজিটাল।
আবার দেখি ভাই ডিজিটাল।
আবার কি, এই যে এখানে গুতাগুতি করতে হবে না ভাই আপনার, এই যে এই জায়গায় গুতাগুতি করতে হবে না, রিমোটে চাপ দিবেন, গুতাগুতি বন্ধ।
হুম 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 ওকে। ও
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ফাইবারের পাখা, মানে এটা যে পাখাটা আপনার চলতেছে ভিতরে, পাখাটা সম্পূর্ণ হচ্ছে ফাইবারের, বাতাসটা থাকবে 100 100 আর শীতল।
হুম হুম শীতল
এই দেখেন শক্ত হাতে দেখাই দিয়েছে, 100% কপার মোটর, মানে মুট করে রাখছে, যে কোয়ালিটির ব্যাপারে কোনো আপোষ নাই।
100% ব্র্যান্ড তো নোভা কি?
ব্র্যান্ড তো নোভা, আবার কি ব্র্যান্ড নোভা হইলে হবে না, এই যে এখানে লেখা দেখতে হবে 36 বছর ট্রাস্টেড কোম্পানি কিনা।
ওকে ওকে
এবং সুন্দর একটা কিউট রিমোট থাকবে, 16 inch AC stand fan, plus model নাম্বারটা আমি প্রথমে মেনশন দিয়ে দিয়েছি আপনাদেরকে, 3064 মডেল, অরিজিনাল নোভার।
ওকে,
যদি ডুপ্লিকেট নোভা প্রমাণ করতে পারেন, কোম্পানির তরফ থেকে 2 লক্ষ টাকা পুরস্কার পাবেন। এবং রাত্রে স্বামী স্ত্রীর ঝগড়াটাও বন্ধ হয়ে যাবে, Remote control.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রিমোট কন্ট্রোল।
এই দেখেন সুন্দর একটা জিনিস দেখে আপনাকে, এই যে স্পিডটা এখান থেকে কন্ট্রোল করি, দেখেন 2 3 বাড়ছে।
ওকে, ওরে ভাই, হুম হুম হুম,
আচ্ছা, আবার এই দেখেন 2 3, দেখেন স্পিড দেখেন,
ওরে ভাই দেখেন, ওরে বাবা রে বাবা, দেখেন মানে এবার তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে।
তুফান তুফান। হ্যাঁ, এয়ার কন্ডিশনারের মতো কাজ করবে। এই যে আমি দেখাই দিই আপনাকে, এখানে দেওয়া আছে স্লিপিং মোড এসির মতো, তারপর হচ্ছে নর্মাল মোড দেওয়া আছে, ন্যাচারাল যেটা হচ্ছে ইওনাইজার সিস্টেম, মানে ঘরটা কখনো ঘামবে না বা ভাবসা ভাবসা কোনো ভাব আসবে না ঘরের ভিতরে।
কিভাবে ভাই? ওকে, হুম হুম হুম, ওকে, হুম হুম হুম,
এবং এই রিমোটটা দিয়ে আপনি সুন্দর করে সম্পূর্ণ আপনি ইয়ে করতে পারবেন, মানে অপারেটিং করতে পারবেন।
কি ব্যাপার ইমন ভাই,
ভাই ফ্যানের লগে লগে আমার মাথাও কাম করে না, মানে ভাই
মানে এই ফ্যানের লগে আপনার মাথা কাজ করে না?
দোকানদার কয়ে দিছে 100% অ্যালুমিনিয়ামের পাখা, অন অ্যালুমিনিয়াম আছে লোহা আছে এটা কিছুই জানি না, ফ্যান ছাড়লে খালি গরম বাতাস মারে ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আবার সবার বাসায় এরকম ফ্যান থাকা সত্ত্বেও অনেক একটা স্ট্যান্ড ফ্যানের শখ থাকে ভাই, হাই স্পিড স্ট্যান্ড ফ্যান, এবং লুকিংটা গুড হইতে হবে, চিপ রেট গুড কোয়ালিটি হইতে হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আজকে এমন ফ্যান নিয়ে আসছি, অর্ডারে ধুমা মানে ধামাকা পড়ে গেছে, কাস্টমার ধুমায় অর্ডার করতেছে। আর আজকে হ্যাঁ কাস্টমার একটা রিকোয়েস্ট রাখছে যে ভাই দামটা একটু কমায় দেন আমাদের, আজকে দাম হ্যাঁ একবার হোলসেল রেট দিব।
এত অর্ডার, মানে হোলসেল রেট,
আপনার তন্দা এন্টারপ্রাইজ মানে হচ্ছে হোলসেল রেট। এই দেখেন স্ট্যান্ড ফ্যান আবার রিমোটে চলে ভাই।
মানে স্ট্যান্ড ফ্যান
এই যে দেখেন, এই ছাড়লাম, এই সব হচ্ছে আপনার রিমোটে চলবে।
রিমোটে চলবে। হ্যাঁ
দেখেন, দেখছেন, সব রিমোটে চলতেছে,
দেখেন, ও রে ভাই, আয় হায়, দেখেন মানে স্ট্যান্ড ফ্যানও এখন রিমোটে চলবে।
রিমোটে চলবে, ডিজিটাল।
আবার দেখি ভাই ডিজিটাল।
আবার কি, এই যে এখানে গুতাগুতি করতে হবে না ভাই আপনার, এই যে এই জায়গায় গুতাগুতি করতে হবে না, রিমোটে চাপ দিবেন, গুতাগুতি বন্ধ।
হুম হুম হুম, ওকে, ও রে ভাই, আচ্ছা এটা কোন ব্র্যান্ডের হবে?
দেখছেন, এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের, নোভা ব্র্যান্ডের এটা মডেল নাম্বার হবে NB3064 model number.
নোভা ব্র্যান্ড। ওকে,
আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ফাইবারের পাখা, মানে এটা যে পাখাটা আপনার চলতেছে ভিতরে, পাখাটা সম্পূর্ণ হচ্ছে ফাইবারের, বাতাসটা থাকবে 100 100 আর শীতল।
হুম হুম, শীতল।
আবার অনেকের কাছে কমপ্লেন থাকে, মানে আপনার কনফিউজ যে ভাই পাখা পাইলাম, লুকিংটাও সুন্দর পাইলাম, কিন্তু ভিতরে কয়েলটা 100% কপার কিনা।
না, এটা তো একটা বিষয়।
এই দেখেন শক্ত হাতে দেখাই দিয়েছে 100% কপার মোটর, মানে মুট করে রাখছে যে কোয়ালিটির ব্যাপারে কোনো আপোষ নাই।
100% ব্র্যান্ড তো নোভা কি?
ব্র্যান্ড তো নোভা, আবার কি ব্র্যান্ড নোভা হইলে হবে না, এই যে এখানে লেখা দেখতে হবে 36 বছর ট্রাস্টেড কোম্পানি কিনা।
ওকে ওকে
এবং সুন্দর একটা কিউট রিমোট থাকবে, 16 inch AC stand fan, plus model নাম্বারটা আমি প্রথমে মেনশন দিয়ে দিয়েছি আপনাদেরকে, 3064 মডেল, অরিজিনাল নোভার।
ওকে
যদি ডুপ্লিকেট নোভা প্রমাণ করতে পারেন কোম্পানির তরফ থেকে 2 লক্ষ টাকা পুরস্কার পাবেন আপনারা।
ভাই, ভিডিওতে আছে কিন্তু।
আমি তো ভিডিওই করতেছি আপনার সাথে, আজকে যা বলবো এটা রেকর্ড করে রেখে দেন, আমার ফেসের সাথে কথার সাথে মিল পেয়ে তারপর আমার কাছে এসে প্রোডাক্ট আপনি কিনেন, এবং আগে যাচাই বাছাই করে তারপর হচ্ছে আমার কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ, মানে বাজারের সবচেয়ে কম দাম লিখন ভাই।
সবচেয়ে কম দামে দিব, প্লাস আজকে যেই দামে আপনার স্ট্যান্ড ফ্যান পাবেন, আদার্স কোনো ব্র্যান্ডের ফ্যান নিয়ে আপনাদের কোনো টেনশন নিতে হবে না, এবং রাত্রে স্বামী স্ত্রীর ঝগড়াটাও বন্ধ হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল, এই দেখেন সুন্দর একটা জিনিস দেখে আপনাকে, এই যে স্পিডটা এখান থেকে কন্ট্রোল করি, দেখেন 2 3 বাড়ছে।
ওকে, ওরে ভাই, হুম হুম হুম,
আচ্ছা আবার এই দেখেন 2 3, দেখেন স্পিড দেখেন,
ওরে ভাই দেখেন, ওরে বাবা রে বাবা, দেখেন মানে এবার তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে।
তুফান তুফান। হ্যাঁ, আবার বলতে পারেন যে ভাই রিমোট যে দিয়ে দিয়েছেন, রিমোট যদি ছোট দুষ্ট বাচ্চারা হারায় ফেলে, ফালায় দেয়, তখন রিমোট ছাড়া কাজ হবে না।
হুম হুম হুম,
হ্যাঁ রিমোট ছাড়া কাজ হবে, এই যে বাটনের মাধ্যমে কাজ করতে হবে।
মানে হাতের মাধ্যমে চালাতে পারবে।
আবার ডিজিটাল ডিসপ্লে দেখেন, এখানে 3 নাম্বার শো করছে।
ওরে হুম হুম হুম,
এবং এই ফ্যানটা যে এসি ফ্যান লিখছে না ভাই, এটা কিন্তু রেফ্রিজারেটর আপনার ওই যে এয়ার কন্ডিশনারের মতো কাজ করবে।
ওকে,
এই যে আমি দেখাই দিই আপনাকে, এখানে দেওয়া আছে স্লিপিং মোড এসির মতো, তারপর হচ্ছে নর্মাল মোড দেওয়া আছে, ন্যাচারাল যেটা হচ্ছে ইওনাইজার সিস্টেম, মানে ঘরটা কখনো ঘামবে না বা ভাবসা ভাবসা কোনো ভাব আসবে না ঘরের ভিতরে।
কিভাবে ভাই? ওকে, হুম হুম হুম, ওকে, হুম হুম হুম,
এবং এই রিমোটটা দিয়ে আপনি সুন্দর করে সম্পূর্ণ আপনি ইয়ে করতে পারবেন, মানে অপারেটিং করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই দেখেন মসকিউটো রিপ্লেন্ট, মানে এই ফ্যান যখন আপনার বাসায় চলবে, অনেক সময় দেখা যায় আপনার ফ্যানের ভিতরে পোকামাকড় বা মশা টশা এগুলি বাসা বেঁধে ফেলে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটার মধ্যে ওইরকম একটা জিনিস করা আছে যে এটার কয়েলের তাপমাত্রা, উচ্চ তাপমাত্রার কারণে এটার মধ্যে কোনো ধরনের মশা বা ডেঙ্গু এডিস মশা কোনো বাসা বাড়ি বাঁধতে পারবে না।
আচ্ছা,
আচ্ছা, এখন ভিডিও করলে সারা দিন কথা বাড়ায়া ভিডিও বড় করা যাবে, কথা বেশি বড় না করে প্রোডাক্ট সম্বন্ধে কিছু আপনাকে তথ্য আমি দিয়ে দিই।
হুম, ওকে,
যেমন এটা হচ্ছে আপনার স্ট্যান্ড ফ্যান।
হুম, ছোট বড় করা যায় কিনা?
এখন বলতে পারেন ভাই ছোট বড় করা যাবে, এই সুন্দর পিছনে নাট দেওয়া আছে, এই এটা লুজ করবেন, যদি ছোট দরকার হয় ছোট করে ফেলবেন।
ওকে,
আবার যদি মনে হয় যে না আমি বড় করবো, যে বড় করে জাস্ট এটা টাইট দিয়ে দিবেন, এই যে।
হুম হুম হুম, ও
আর আগে দিনের ফ্যানের মধ্যে যে এরকম এইগুলো এই সিস্টেমটা নাই এখন, এই নাট বল্টু সিস্টেমটা নাই যে চাপ দিলে আপনার দিয়া ঘুরবে, চাপ না দিলে ঘুরবে না।
ওকে,
এই যে সুন্দর জাস্ট রিমোট দিয়ে আপনি অপারেটিং করবেন এবং যেই মোডে দরকার।
ওকে,
আবার কি কোনো ফ্যান টাইমার দিয়ে চালানো যায় না, এই ফ্যানটা টাইমার দিয়ে আপনি চালাতে পারবেন।
হুম হুম হুম,
এই যে টাইম সেটিং করতে পারবেন।
এটাও ডিজিটাল।
তো এই দেখেন এখানে দেওয়া আছে, দেখেন এই যে টাইমার, এখান দিয়ে এই যে টাইমটা সেটিং করতে পারেন।
ওকে,
আমি যদি টাইমারে ক্লিক করি, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 5 ঘন্টা চলার পরে ফ্যানটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ওয়াও।
কারণ দেখা যায় অনেক সময় ফ্যান চলাকালীন অবস্থায় আবহাওয়াটা খারাপ হয়ে যায়, মানে বৃষ্টি বৃষ্টি ভাব চলে আসে, তখন কিন্তু রুমটা ঠান্ডা হয়ে যায়,
এবং ফজরের নামাজের সময় কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। তখন কঠোর ঘুমের মধ্যে যারা নামাজ পড়েন তারা নামাজ পড়ার জন্য উঠেন, আর যারা হচ্ছে একটু আলসে প্রকৃতি নামাজ পড়তে চান না তারা তো ঘুমাই থাকেন।
হুম
ওই যে শীতের দরকার পড়লে খেতা মুড়া দিবেন কিন্তু ফ্যান বন্ধ করবেন না।
হুম হুম
তাদের জন্য সুবিধা হচ্ছে আপনার একটা টাইমিং সিস্টেমে ফ্যানটা ছেড়ে রাখেন 5 ঘন্টা বা 4 ঘন্টা, ও নিজে নিজে চলে অটোমেটিকলি আপনার অফ হয়ে যাবে।
খুব চমৎকার সিস্টেম।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি সাবজেক্টটাও ভেঙে দিচ্ছি।
ওকে
পুরা নোভা কোম্পানির এই ফ্যানটা আপনার ওয়ারেন্টি পাবেন হচ্ছে আপনি 5 বছরের, আর গ্যারান্টি পাবেন হচ্ছে 6 মাসে। 6 মাসের মধ্যে যদি মোটর কয়েল কোনো ধরনের সমস্যা হয় কোম্পানি থেকে রিপ্লেস করে দিব, আর 5 বছরের সার্ভিসটা ফ্রি পাবেন।
ওকে
এখন প্রাইসে চলে আসি।
হুম
অর্ডার কিভাবে করবেন সেটা আপনি আমাকে জাস্ট একটু সহজ করে দিন, আমিও কাস্টমারদেরকে সহজ করে দেবো। কারণ অনেকে বুঝে না ভাই অর্ডার সিস্টেমটা কি।
ওকে হুম হুম হুম
কারণ অনেকের কাছে 200, 300, 500 টাকা চাইলে আগে কি ওরে বাবারে টাকা অ্যাডভান্স করবো না। আরে ভাই আপনি তো টাকা অ্যাডভান্স করে ধরা খেতেছেন আ জায়গায় বে জায়গায়।
হুম
আপনি জায়গার মতো যদি টাকা অর্ডার করে অ্যাডভান্স করে যদি প্রোডাক্টটা নিতে পারেন, যদি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন তাহলে লাভটা।
ওকে ওকে ভিউয়ার্স, আমরা রয়েছি Tandra enterprise, new market city complex, Biswas builders.
এই দেখেন
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলা। শোরুমের নাম্বার হচ্ছে 104। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এগুলাই ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। অবশ্যই কেনাকাটা করার আগে, অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপরে নেবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ওইটাই, আমাকে ভিডিও কল দিয়ে দেখতে হবে তা না।
ওকে
এই নোভা কোম্পানি ফ্যান আমিও বিক্রি করতেছি, আরেকজনও বিক্রি করতেছে। আমি অথরাইজ ডিলার, আমি ডিলার প্রাইসে বিক্রি করতেছি। আমাকে ভিডিও কল দিয়ে দেখার দরকার নেই প্রোডাক্ট আছে কিনা, অরিজিনাল দোকানে নক দিয়েছেন কিনা, দেখার পর জাস্টিফাই করে 500 টাকা অ্যাডভান্স করে তারপর হচ্ছে প্রোডাক্ট আপনি অর্ডারটা কনফার্ম।
ওকে, ঢাকার বাইরে থেকে যারা করবে কিভাবে করবে?
ঢাকার বাইরে থেকে করতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দেওয়ার পর স্ক্রিনশটটা দিবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমরা দাম এবং ডিটেলস বলে দিব। পছন্দ হলে 500 টাকা অ্যাডভান্স করবেন, না পছন্দ হলে ইগনোর করে চলে যাবেন। তারপর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা আপনার জায়গা মতো প্রোডাক্টটা পৌঁছাই দেবো।
ওকে, এখন তাহলে আমরা দাম দরে চলে আসি।
হ্যাঁ, এখন দামটা বলে দিই।
ওকে,
প্রাইস থাকতেছে অনলি ফর ৫,৫০০ টাকা ভাই, মাত্র ৫,৫০০।
মাত্র
তারপর ডিজিটাল,
দেখেন মাত্র ৫,৫০০ টাকায় ডিজিটাল চমৎকার এই ফ্যানটা। এই যে আমি যদি একটু দেখাই, আপনার পাটাতনটাও কিন্তু যথেষ্ট হেভি এবং অনেক বড় এবং হাই কোয়ালিটি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। বেসটা খুব সুন্দর করছে ভাই।
হুম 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 ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিখন ভাই।
আল্লাহ হাফেজ।